হ্যালো সবাইকে, welcome back to my page. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সহজ এবং দুর্দান্ত স্বাদের হাঁস ভুনা। প্রথমেই আমি কড়াই গরম করে নিয়ে এতে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা হালকা নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। এই সঙ্গে দিয়ে দেব আস্ত কয়েকটা রসুন। আমি কিন্তু প্রতিদিন যা রান্না করি আপনাদের সঙ্গে তাই শেয়ার করি, আলাদাভাবে কোনো রকম রেসিপি করে থাকি না। আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। পেঁয়াজটা নরম হয়ে আসলে এখানে দিয়ে দেব বাটা মশলা। বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নেব যাতে মশলার গন্ধ না করে। তারপরে এখানে দিয়ে দেব সমস্ত গুঁড়া মশলা। এখানে আছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলা গুঁড়া। মশলাগুলো আমি ভালোভাবে ভেজে নেব। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট তত বেশি কিন্তু আসবে। মশলা থেকে তেল ছেড়েছে, তার মানে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব হাঁসের মাংস। হাঁসের মাংসগুলো দিয়ে ভালোভাবে তিন থেকে চার মিনিট ধরে ভেজে নেব। অনেকে বলেন হাঁসের মাংস গন্ধ করে, তার জন্য খেতে পারেন না। হাঁসের মাংস লেবু আর গরম পানি দিয়ে ধুয়ে নিলে কিন্তু অনেকটাই গন্ধ কমে যায়। মাংসটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। গরম পানি দিচ্ছি কারণ মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে। পানি দিয়ে ঢাকা দিয়ে রান্না করব এবং মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছেন মাংসের পানি শুকিয়ে এসেছে এবং মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। মাংসগুলো কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এখানে আরও কিছুটা পানি ঝোলের জন্য দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে কয়েকটা বলক উঠিয়ে নিলেই কিন্তু আমাদের হাঁসের মাংস রেডি। তৈরি হয়ে গেল স্বল্প মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের হাঁস ভুনা। আমার ভিডিওগুলো যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।